আজকের যে বশীকরণটা দিচ্ছি, তালা পড়া বশীকরণ। একবার করতে পারলে জীবনভর আপনার প্রেমিক প্রেমিকা বশ হয়ে যাবে। চাইলে যে প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিয়ে চলে গেছে তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন শুধুমাত্র একটা তালা বাজার থেকে কিনে নিয়ে এসে। এই মন্ত্রটা কোন সময় কী বারে আপনার মন্ত্রটি মুখস্থ করে তালায় ফুঁক দিয়ে যে কোনো ছেলে বা মেয়েকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং তাকে জীবন এবং মরণের জন্য বশীকরণ করতে পারেন। আপনাকে ছাড়া অন্য কারো দিকে চোখ তাকিয়েও দেখবে না। আমার মনে হয় যে আজকের ভিডিওটা আপনার জন্য লাস্ট এবং ফার্স্ট, কারণ প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করার জন্য অনেক ভিডিও দেখে কাজ করছেন, কতগুলো কাজ হচ্ছে কতগুলো হয়তো হচ্ছে না। আমি বলি 100% যতগুলো লোক আছেন সবাই এই ভিডিওটা দেখে যাকে আপনারা বশীকরণ করবেন সঙ্গে সঙ্গে একবার মন্ত্র তালায় মন্ত্রটি বলে বশীকরণ করতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার আর ইউটিউবে কোনো ধরনের বশীকরণ ভিডিও দেখতে হবে না। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজ করতে চান সুপ্রিয় দর্শক, যেভাবে আমি বলবো ঠিক ওইভাবেই করবেন। এই ধরনের বশীকরণ ভিডিও যদি আরও দেখতে চান তবে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা খুবই উত্তম, কারণ যে মন্ত্রটা দিব পাওয়ারফুল এবং শক্তিশালী মন্ত্র। এই চ্যানেলে অনেক ধরনের বশীকরণ ভিডিও আপলোড করা হয়েছে, সবার চেয়ে আমি বলি এই ভিডিওটা আর এই মন্ত্রটা সবচেয়ে পাওয়ারফুল মন্ত্র। আশা করি এই ভিডিওটা দেখে আপনারা যে কোনো ছেলে বা মেয়েকে, প্রেমিক প্রেমিকাকে, স্বামী স্ত্রীকে, যে যাকে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে তাকে একটা মন্ত্র তালায় মন্ত্রটা বলে আপনার কাছে বশ করে সারা জীবনের জন্য রাখতে পারেন। তো দূর থেকে প্রেমিক প্রেমিকাকে আপনারা বশীকরণ করতে পারবেন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, দূর থেকে প্রেমিক প্রেমিকাকে কিভাবে একটা তালায় মন্ত্র বলে বশীকরণ করার জন্য বিধি এবং নিয়ম মনোযোগ সহকারে শুনুন। প্রথমে আপনাদের স্ক্রিনে যে মন্ত্রটা দেওয়া আছে সেই মন্ত্রটা ভালো করে মুখস্থ করে নেবেন। নিরামিষ খেয়ে আপনারা মন্ত্রটা খুবই সুন্দর করে মুখস্থ করে নেবেন। প্রথমে আপনারা মন্ত্রটা ভালো করে শিখে নিয়েছেন, তারপরে একটা তালা কিনে নিয়ে আসুন। যে কোনো বারে দোকান থেকে একটা তালা কিনে নিয়ে আসুন। তালার সঙ্গে আপনার চাবিও প্রয়োজন আছে, কারণ যে সময় মন্ত্রটা বলে প্রেমিকার নাম বলে তালা আপনার লক করে এই তালাটা কোন জায়গায় রাখতে হবে, তারপর তালাটা তার আগে কি কাজ করতে হবে, এই জন্যই বলি ভিডিওটা সম্পূর্ণ না দেখে কাটাকাটি করে ভিডিও দেখে কাজ করবেন, আপনার কাজ হবে না। প্রথমে মন্ত্র শিখে নিয়েছেন, দ্বিতীয় আসি যে তালা আর আপনার চাবি কিনে নিয়ে আসুন, ছোটো চাহে বড় একটা তালা কিনে নিয়ে আসুন। কিনে নিয়ে আসার পরে আপনার কাজ করতে হবে বুধবার রাত্রে যে কোনো সময় আপনার কাজ করতে হবে, অন্য কোনো বারে যদি কাজ করেন আপনার কাজ হবে না। তো তালাটা কিনে নিয়ে আসার পরে আপনার জল যে আছে, জলে আপনার গরম করবেন। গরম জলে তালাটা দিয়ে আপনি বয়েল করে নেবেন। গরম জলে আপনার তালাটা 5 মিনিট বয়েল করে নেবেন। 5 মিনিট বয়েল করার পরে সেই তালাটা ওখান থেকে উঠায় নেওয়ার পরে তালাটা আপনার ঠান্ডা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কাজ করবেন না, কারণ তালাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা কলা পাতা নেবেন।
যে কোনো কলা পাতার একটা এতটুকু কলা পাতা নেবেন, কলা পাতাটা নিচে রাখবেন, তারপরে ওই কলা পাতার উপরে আপনার তালাটা রাখবেন। তো তালাটা রাখা হয়েছে, তারপরে কিছুটা আপনার আতপ চাল, তারপর একটা হলুদের গেট, এই কিছুটা আতপ চাল আর একটা হলুদের গেট, তার সঙ্গে আপনার ওই গরম জলে যে তালাটা ফোটানো হয়েছে সেই তালাটার সঙ্গে এই আতপ চাল আর একটা হলুদের গেট সঙ্গে এই তিনটা আপনার কলা পাতায় রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনার কাজ করতে হবে, রাত্রে যে কোনো সময়ে করতে পারবেন। আপনার বার হচ্ছে বুধবার, অন্য কোনো বারে কাজ করলে আপনার চলবে না। নিরামিষ খেয়ে কাজ করবেন। যে জায়গায় বসে কাজ করবেন একা স্থিরভাবে আপনার কাজটি করতে হবে। দিক হতে হবে আপনার উত্তর দিক। আপনার এই যে কলা পাতায় আতপ চাল, একটা হলুদের গেট আর একটা তালা যে রাখা আছে, এই আপনার এই জিনিসগুলো আপনার সম্মুখে রাখার পরে যে মন্ত্রটা দিয়ে দিচ্ছি সেই মন্ত্রটা সাতবার বলতে হবে। সাতবার বলার পরে মন্ত্রর লাস্টে যাকে আপনার কাছে নিয়ে আসবেন, যাকে বশীকরণ করবেন, যাকে দূর থেকে আপনার কাছে নিয়ে আসতে চান, তার নাম সাতবার বলার সঙ্গে সঙ্গে সাতটা ফু দিবেন তালায়। তালায় সাতটা ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ওই চাবি দিয়ে তালাটা লক করে দেবেন। লক করার পরে তারপরে যে আপনার হলুদের গেট আছে, আতপ চাল আছে, এই তালাটা আছে, এই যে কলা পাতায় আপনি রাখা আছে সেই কলা পাতা দিয়ে ভালো করে তালা এবং তার সঙ্গে আতপ চাল, তারপরে একটা হলুদের গেট, এই তিনটা একসঙ্গে ওই কলা পাতা দিয়ে ভালো করে পিছিয়ে তার সঙ্গে আপনি কিছু সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন যাতে ছিঁড়ে বা পড়ে না যায়। তো এইভাবে বেঁধে নেওয়ার পরে আপনার যদি পারেন, নদী তো আছে, কেন বলছি নদীতে যে সময় আপনি ফেলিয়ে দিবেন ওই সময় বশীকরণ সারা জীবন এবং মরণের জন্য আপনার গোলাম হয়ে যাবে, আপনাকে ছাড়া অন্য কারো কাছে চলে যাবে না, কোনো কবিরাজও কেটে দিতে পারবে না। যখনই আপনার এই দুইজনের মধ্যে বশীকরণটা কাটতে চাইবে তখন আপনার কি করতে হবে জানেন? যে জায়গায় আপনি ফেলিয়ে দিয়েছেন নদীতে সেই বস্তুগুলো, তো ওই জায়গায় থেকে উঠায় নিয়ে আসতে হবে। কার এমন দম আছে যে নদীতে ফেলিয়ে দেওয়ার পরে ওই নদীর থেকে আপনার জিনিসগুলো উঠায় নিয়ে আসতে পারবে? পারবে না। তদ্রূপ যদি না পারে তাহলে আপনার ভালোবাসা যাকে বশীকরণ করার পরে যে যাকে দূর থেকে আপনার কাছে নিয়ে আসতে পারবে।